পিছে আসবে না, হ্যাঁ এখানে দাঁড়াও, আমার পিছে পিছে আসবে না, রোদ ছাড়া যাবে না, কিন্তু থাপ্পড় দিব কিন্তু এখন কথা না শুনে একদম।
হো মরে গেছে, আগেই মরে গেছে।
যাও ছাদে যাও, আস্তে আস্তে যাও,
এখন আমি ফেললা
রোদ্রে বসো, আমি চেয়ার টাইনা দিচ্ছি, যেখানে রোদ আছে ওখানেই বসবা, শুধু রোদ ছাড়া কোথাও বসবা না।
তো রাখছি, আমি একটু হাঁটি,
এখানে আসো, এখানে আসো, সিবিটা হাতে নাও। সিবি আমি চেয়ার আগে রোদ্রে দিব, চেয়ার আগে রোদ্রে নিব, তুমি আগে সিবিটা হাতে নাও, রোদ ছাড়া বসা যাবে না, আসো, মায়ের কথা শুনতে হয়, আসো।
আমি হাঁটবো।
আচ্ছা হাঁটো, রোদের মধ্যে শুধু হাঁটবা তাহলে, ফাইন, তুমি হাঁটো, শুধু রোদের মধ্যে হাঁটবা
ছায়াটা গেল,
না, ছায়াতে না, আমি নিয়ে আসছি তোমাকে, রোদের মধ্যে থাকবা,
খালি ছায়া আছে কে?
এই জন্য তো বলছি রোদের মধ্যে থাকবা।
এই খালি ছায়া কে? আমো কাঁচামরিচ গাছটা একটু দেখি।
বলো, যাও দেখো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এই দেখো আমাদের একটা কাঁচামরিচ গাছ, ওই দেখো একটা, আরেকটা, আরেকটা তো ছোট, তাই না?
শোয়েব বাবু প্রচণ্ড অসুস্থ, সকাল একদম সকালে ওকে ছাদে নিয়ে আসছি একটু রোদ লাগানোর জন্য। আমি নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি, কারণ কোনো ঘুমাতে পারতেছি না, ও সারা রাত ঠান্ডা কাশ, বেচারা ঘুমাতে পারতেছে না, এই জন্য আজকে একদম 8টা বাজে ওকে ছাদে নিয়ে আসছি একটু রোদ লাগাবো।
কিন্তু আমার গাছটা
তো আপনারা যারা যারা ওর ব্লগটা দেখেন ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। ভাবলাম ছাদে যখন নিয়ে আসছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলো সব তোমার গাছ?
এটা কি গাছ?
এটা একটা টমেটো গাছ।
এটা কি?
তোমার
কি কয়? কাঁচামরিচ তো আমার, এটাও আমার।
ভাষা ঠিক করো, বারবার বলি ভাষা, এটা না বলো এটা টমেটো গাছ
আর এটা কে? এটা কের গাছ?
তোমার, এটাও তোমার গাছ।
তিনটা।
হ্যাঁ ওই সামনে যাও দেখি তোমার কাঁচামরিচগুলো কোথায়। টমেটো আরও আছে দেখছো?
দেখো 1 2 3।
হ্যাঁ এই দেখো রায়ান, টমেটো কি সুন্দর ফুল হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ বলো,
হ্যাঁ হ্যাঁ, অনেক
কিছু দেখলে মাশাল্লাহ বলতে হয়।
অনেক ভালো একটা টমেটো ফুল।
হ্যাঁ বলো মাশাল্লাহ। দেখছেন ও কিভাবে কাশতেছে। কালকে ওকে গ্যাস দেওয়াইছি।
এটা
এটাও তোমার। এই যে আম্মু যে কাঁচামরিচ গাছ নিয়ে আসছিলাম না, বারান্দায় ছিল, এই যে আমাদের কাঁচামরিচগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, পরে আমরা ছাদে নিয়ে আসছি।
চারটা। হ্যাঁ, এখন আরো উঠতাছে শাপলা ফুল থেকে,
হ্যাঁ শাপলা না কাঁচামরিচ। আর এই যে আমাদের
ছোট শাপলা ফুল গাছ।
কাঁচামরিচ, মাশাআল্লাহ বলবেন, দেখছেন সুন্দর না? সোয়াইবও খায়, আমিও খাই।
কয়েকটা শাপলা
পিছনে আরেকটা আছে
ফুল ওই
দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ এই যে আরেকটা আমি জুম করছি, সুন্দর। এই যেখানে উপরে আবার ফুটতেছে,
Teddy bear, teddy bear, what are you wanna fair?
সুন্দর।
গাছ দেখলেই ভালো লাগে।
আসো।
তোমার সিম গাছ মরে গেছে রায়ান বাবু, তোমার সিম গাছ মরে গেছে,
হ্যাঁ, আরে সিম গাছটা কই রাখছে?
মরে গেছে,
ছড়া দিছে। হ্যাঁ,
মরে গেছে। এই যে, এই যে মরে গেছে, দেখো না, এই যে চিকন চিকন, এই যে মরে গেছে।
আর এটা কি
টিন লাগবে, টিন লাগবে, টিন লাগবে।
এখানে এত পাথর
হুম।
একটু আগে তো নিলাম, আবার এখানে এরা এরা করে কি?
আই তুমি রোদে আসো, তোমাকে আমি রোদে নিয়ে আসছি না।
হ্যাঁ,
ওটা তুলসী গাছ, তোমার জন্য তুলসী নিয়ে যেয়ে ওই তুলসী গাছ। যাও তুমি রোদে যাও, তোমাকে আমি কেন নিয়ে এসেছি ছায়ের মধ্যে ঢং করার জন্য?
তার মধ্যে
এই যে তাহলে এখানে আসো, রোদে আসো, ছায়ের মধ্যে না, রোদে আসো। আমি সব কিছু ফেলে আসছি ছাদে, রোদে আসো।
কই ফেলা
নিচে আমার কাজ আছে না, এখানে আসো, তাহলে এখানে আসো, আসো, কথা শুনতে হয়, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, এই যে মাথায় রোদ লাগুক, হ্যাঁ এখানে রোদ আছে, এখানে দাঁড়াও।
দেখো
কথা আবার চিপাতে আসতেছো কেন? রোদ গায়ে লাগে না, আমার পিছে পিছে আসবে না, হ্যাঁ এখানে দাঁড়াও, আমার পিছে পিছে আসবে না, রোদ ছাড়া যাবে না কিন্তু থাপ্পড় দিব কিন্তু এখন কথা না শুনলে একদম রোদের মধ্যে দাঁড়ায় থাকবা।
তোমার নালে মানে না
ও অসুস্থ হয়েছে পর থেকে না একদম কেমন হয়ে গেছে, খিটখিটে মেজাজের, খুব মারে এখন আমার, আগে মারতো না কখনো, ঠাস ঠাস করে আমাকে মার দেয়।
আবার তুমি দেখতে পাইতা।
আবার দুষ্টামি, ডাক্তার বলছে না ঘামানো যাবে না, ঘামাইলেই ঠান্ডা আরো বাড়বে। ও যে অসুস্থ হলে কেউ বলবে, শুধু ওর চোখগুলোর দিকে না তাকানো পর্যন্ত বোঝা যায় না যে ও অসুস্থ। ওর চোখের অবস্থা খুবই খারাপ, একদম ভিতরে ঢুকে গেছে। এই যে দেখছেন। চাইতে যা, রোদে যাও, ওই রোদে যাও রায়ান, রোদে যাও, রোদে আসো, আসো। ওয়াও দেখো ফুল ধরছে, আসো আসো, আম্মুর কথা শুনতে হয়, আসো।
হ্যাঁ, লায়ন ফুল, এই ফুলগুলো কি লায়ন?
যাবে না, গোলাপ ফুল
মানে
না, ভিতরে যাবে না, আম্মু না করছে ভিতরে যাবে না, ওখানে পড়ে যাবে, আসো না, ওখানে রোদ নাই, আসো আসো আসো,
লায়ন ফুল
হোক আসো, রোদ ছাড়া যাওয়া যাবে না, আসো। আপনাদের সাথে অনেকদিন পর ছাদ বাগানের ভিডিও শেয়ার করতেছে, তাও করতাম না, শোয়েবকে নিয়ে ছাদে আসাতেই করা হচ্ছে। মিষ্টি আলু গাছ, এটা শুটকি কে কে খাইছেন কমেন্টে জানায়েন তো, এটা অনেক মজার। মিষ্টি আলু থেকে শাকটাই অনেক বেশি মজা লাগে আমার কাছে। বসো, ছায়াতে আবার গেলা কেন? হ্যাঁ,
দেখো তোমার লাইনের চেয়ে আমার লাইন বেশি। আমি এখন এটা খাইতে চেষ্টা করতেছি,
আর একটা এখন খাবো না খালি পেটে, মাত্র নিচ থেকে একটা খেয়ে আসছো
আমরা তো অনেক উপরে।
মাত্র, আর একটাও খাবে না।
না, নাহলে তুমি দেখো না, এরা
না আমি না করছি, আর একটাও খাবে না।
দেখো না।
আমাদের দেয় না।
কেন সবাই দেখবে না? তোমার মতো যে পচা, তুমি একটা পচা ছেলে, মায়ের কথা শুনো না, তোমাকেই তো সবাই দেখবে। তুমি মায়ের কথা শুনো না কেন? একদম পচা, আমার কোনো কথাই সে শুনতে চায় না।
এই
যেও না এখানে, এখানে রোদ নেই, এসো। আমাদের এরকম খুনসুটি চলতেই থাকবে মা ছেলে। তো ঠিক আছে, আজকে ব্লগ বেশি বড় করবো না, সবাই অসুস্থ, তো ওর জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন।
এখান তো অনেক হট। যাও তুমি এখন অনেক ওই পাশে যাও,
তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তুমি একটা ঝগড়াইট্টা,
ওই পাশে যাও, অনেক পাশে।
তুমি তুমি আস্তে একটা ঝগড়াইট্টা, তুমি সেটা জানো? আমার কথা শুনো না কিছু না, ঝগড়াইট্টা কোথাকার। দেখছেন যে আমার মারতেছে,
আবার এখানে আসো,
ঝগড়াইট্টা।
যাও।
এই তো মায়ের সাথে যখনই খারাপ ব্যবহার করবো আল্লাহ তখনই শাস্তি দিবে।